অনুরাগের ছোঁয়ার নতুন প্রোমোতে দেখা যায় সবকিছু ভুলে দীপা নতুন করে এই সবটা শুরু করছে, আর দীপার পাশে আছে অর্জুন। সোনারূপার মন খারাপ কোনোভাবেই হতে দেবে না অর্জুন, এই কারণেই সবসময় অর্জুন তাদের কাছেই আছে। একদিকে অর্জুন মন দিয়ে পিয়ানো বাজাতে থাকে, সুর তুলতে থাকে, অন্যদিকে দীপা। আর এই সুন্দর মুহূর্ত দেখে তো সোনারূপাও ভীষণ খুশি হয়ে যায়। এভাবে চারজন মিলে সুন্দর মুহূর্ত কাটাতে থাকলে ঠিক সেই মুহূর্তেই সূর্য এসে হাজির হয় আর সবকিছু দেখে বলে, বাহ দীপা, তুমি তো দেখছি ভালোই আছো, কিন্তু বিশ্বাস করো আমি একটুও ভালো নেই। আমি সোনারূপাকে নিতে এসেছি, আমাকে ওদের নিয়ে যেতে দাও, ওরা আমার কাছে বড় হোক না, আমার কাছে থাক। ঠিক সেই মুহূর্তে দীপা প্রতিবাদ করে আর বলে, না ডাক্তারবাবু, অনেক হয়েছে, এতদিন এত বছর ধরে আমি সবসময় নিজের সবকিছু ত্যাগ করে আপনার ভালো থাকার কথাটাই ভেবে এসেছি, কিন্তু না, আর নয়, আমি আর আপনার কথা ভাববো না। এবার দীপা নিজের কথাও ভাববে, আমার দুই মেয়ে আমার কাছেই থাকবে। যে কথা শুনে তো সূর্য অবাক হয়ে যায় এবং দীপা বলে যখনই কিছু বলতে যাবে ঠিক সেই মুহূর্তেই অর্জুন দীপার পাশে এসে দাঁড়ায়। অর্জুনের জন্য দীপাকে আর কোনো কিছুই বলতে পারে না সূর্য। তো বন্ধুরা, অবশেষে দীপা কঠিন হলো, আর কঠিন হয়েই কঠিন সিদ্ধান্তও নিল যে সূর্যের সাথে আর নয়, এবার দীপা নতুন করে নিজের জীবনটা শুরু করবে, নিজের জীবনে নতুন কোনো মানুষের সাথে নতুন করে সুখের সংসার পাতবে। এদিকে সূর্য কি এই বিষয়টা মানতে পারবে? আপনাদের ঠিক কি মনে হচ্ছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।